হরে কৃষ্ণ। 2024 খ্রিস্টাব্দের প্রথম একাদশী ব্রত সফলা একাদশী ব্রত পালন করতে হবে 7 জানুয়ারি 2024 খ্রিস্টাব্দ রবিবার। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের ব্রত পালন করতে হবে 8 জানুয়ারি। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানেই ব্রত পালন করতে হবে 7 জানুয়ারি রবিবারে। ভারত, বাংলাদেশ সহ সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানেই এই সফলা একাদশী ব্রত, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত সফলা একাদশী ব্রত পালন করতে হবে 7 জানুয়ারি 2024 খ্রিস্টাব্দ রবিবার। তো আপনারা সকলে অবশ্যই এই সফলা একাদশী ব্রত পালন করবেন। তো একাদশীতে অবশ্যই বেশি বেশি হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন, নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। যেমন এই একাদশীতে আপনারা সফলা একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এইভাবে আপনারা প্রতিটা একাদশী ব্রতই পালন করতে পারবেন। একাদশীতে সকল প্রকার পঞ্চরূপশস্য বর্জন করতে হবে। একাদশীর আগের দিন এবং একাদশীর পরদিন আপনারা আমিষ আহার বর্জন করবেন, দুধক্রীড়া, চা পান, বিড়ি, কফি প্রভৃতি বর্জন করবেন, নেশাদ্রব্য বর্জন করবেন, অবৈধ সঙ্গ বর্জন করবেন। আর একাদশীতে সকল প্রকার পঞ্চরূপশস্য বর্জন করতে হবে। যদি কেউ একাদশীতে নির্জল উপবাস করেন তাহলে সেটি সর্বোত্তম। যদি আপনি নির্জল উপবাস করতে না পারেন তাহলে ফলমূলাদি গ্রহণ করে ব্রত পালন করতে পারবেন। ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়া সবজি, আলু বাদাম ভুনা, আলুর পায়েস, সাবুদানার পায়েস, সাবুদানা ফ্রাই, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করে প্রতিটি একাদশী ব্রতই পালন করতে পারবেন। তবে সবজি, পায়েস, চিপস রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। এইভাবে আপনার প্রতিটি একাদশী ব্রতই পালন করতে পারবেন। একাদশীতে ভোজনের থেকে বেশি গুরুত্ব দিতে হবে ভজনের প্রতি, কৃষ্ণ ভজনের প্রতি, তাহলে ভগবান বেশি প্রসন্ন হবেন। তো আপনার প্রত্যেকে অবশ্যই সফল একাদশী ব্রত পালন করুন এবং আপনার মানব জন্মকে সাফল্যমণ্ডিত করুন, ভগবানের অকৃত্রিম কৃপা লাভ করুন। আপনি নিজে ব্রত পালন করুন, আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে উৎসাহিত করুন যেন সকলে এই সফল একাদশী ব্রত সহ প্রতিটি একাদশী ব্রত যেন সকলে পালন করে এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারে। এবং এই 2024 খ্রিস্টাব্দে 25টি একাদশী ব্রত রয়েছে। সেই 25টি একাদশী ব্রতের যে একাদশী তালিকা, কোন দিন ব্রত পালন করতে হবে, পরদিন পালনের সময়সূচি, সারা বিশ্বের এই একাদশীর তালিকা এবং পালনের সময়সূচি আমরা প্রদান করেছি। আমাদের চ্যানেলে সেই তালিকা রয়েছে, যদি আপনারা খুঁজে না পান তাহলে আপনারা আমাদেরকে ইনবক্সে জানাতে পারেন, তাহলে আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো সারা বিশ্বের একাদশী তালিকায় 2024 খ্রিস্টাব্দের। তো আপনারা সকলে 2024 খ্রিস্টাব্দের প্রথম একাদশী সফল একাদশী ব্রত পালন করুন এবং মানব জন্মকে সার্থক করুন, ভগবানের বিশেষ কৃপা লাভ করুন, সকলকে উৎসাহিত করুন যেন সকলেই এই সফল একাদশী ব্রত পালন করে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।